একটা দারুণ স্বাদের টেস্টি টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সেটা কি বলুন তো? দই পটল। তো দই পটলের জন্য কিন্তু পটল অবশ্যই লাগবে। তো এই যে পটলটাকে আমি সুন্দর করে কেটে নিয়েছি আর পটলের গায়ে একটু চিড়ে চিড়ে দিয়েছি যাতে লবণ আর হলুদটা যেন এর ভেতরে ঢুকে যায়। তো পটলটাকে আমি ভালো করে কিন্তু ভেজে নেব। আর পটলটা কিন্তু ভাজার উপরেই নির্ভর করবে আপনার দই পটল। তো এবার পটলটা ভাজা আমার হয়ে গেল। এবার আমি একে একে পটলগুলোকে নামিয়ে নেব। আর এই পটল ভাজার তেলের মধ্যেই আমি কিন্তু রেসিপিটা বানিয়ে নেব। তো এদিকে পটল ভাজাগুলো নামিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে যে মশলাগুলো দেব সেটা আমি রেডি করে নেব। তার জন্য একটা আমি বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন হলুদটা কিন্তু নিয়ে নিয়েছি। নিয়ে একটু জল দিয়ে এটাকে গুলিয়ে রেখেছি। আর এইদিকে কিছুটা কাজু বাদাম আমি নিয়েছি, এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর মিক্সিতে পেস্ট করাটা আমি দেখালাম না, এই যে পাতলা করে একটু আমি পেস্ট করে নিয়েছি। আর এইদিকে গোটা গোটা গরম মশলাটাকে শিলনোড়ায় বেটে নিয়েছি। আর তিন হাতার মতো আমি টক দই নিয়েছি, নিয়ে ভালো করে পেস্ট করে রেখেছি। এবার তেলের মধ্যে দুই একটা গোটা জিরে দিয়ে তারপরে কাজু বাদাম পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে আমি গুলিয়ে রেখেছিলাম যে মশলাটা, ওই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই যে মশলাটা এবার দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কাজু বাদামের সাথে মশলাটাকে কষিয়ে নেব। কিছুটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দেব। আপনারা কীরকম ঝোল রাখবেন বা মাখো মাখো রাখবেন সেই আন্দাজেই কিন্তু লবণটা দিয়ে দেবেন। আর এবার দেখুন তেল ছেড়ে আসছে, তখন আমি পটলটাকে দিয়ে দিলাম। পটলটা দিয়েও কিছুক্ষণ আমি মশলাটাকে পটলের সাথে কষিয়ে নেব। আমার কিছুটা কষানো হয়ে গেল, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। এই যে দেখুন টক দইটা দিলে কিন্তু এর কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। টক দইটা দিয়ে দিলাম পুরোটা, দিয়ে আবারও কিছুক্ষণ আমি টক দইয়ের সাথে মশলার সাথে পটলটাকে কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব। আর একটু বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, কারণ আমি এটা গায়ে মাখা গায়ে মাখা করব, সেই জন্য এর মধ্যে আমি আর জল দেব না। যতটুকুন বাটি ধোয়া জল দিলাম ততটুকুনি। তারপরে যখন কষানো হয়ে গেল, রান্নাটাও কমপ্লিটের দিকে, আমি তখন গরম মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়ানাড়ি করলাম, তারপরে আমি নামিয়ে নিলাম। এই যে বাটির মধ্যে আমি সাজিয়ে নিলাম। আর কেমন হয়েছে আমার এই রেসিপিটা, যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা শেয়ার অবশ্যই করবে। আর শেয়ারটা কিন্তু অবশ্যই করবে সবার মাঝে এই ভিডিওটাকে ছড়িয়ে দেওয়ার জন্য। নমস্কার।